গান হারাম নয়, কোরআনে কোথাও নাই গান হারাম। আমি তওবা করব। তোমরা অন্য একটা আয়াতকে টুইস্ট করে তোমরা বলে দিলে এটা হচ্ছে গান হারাম, ওই আয়াত।
প্রিয় দর্শক, গান বাজনা হারাম হালাল নিয়ে কথা বলেছেন হুসাইন মোহাম্মদ সেলিম ভাই। তার আগে আমি কিছু কথা বলতেছি আপনাদেরকে। আমি বহুদিন যাবৎ গান বাজনা করতেছি, কিন্তু এই ধরনের গান বাজনা জায়েজ কতটুকু হারাম কতটুকু নিয়ে অনেক বক্তারা অনেক প্রকারের ব্যাখ্যা দিয়েছে, অনেক প্রকারের বক্তব্য দিয়েছে, আমরা শুনেছি। কিন্তু সেলিম ভাইয়ের বক্তব্যগুলি কেননা আমার কানা লেগেছে, তাই আমি এই ভিডিওকে নিয়ে আমি আরেকটি ভিডিও করতেছি। আমার ভিডিও করাতে যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেননা আমাদের দেশে গান বাজনাকে অনেকে ঘৃণা করেন, অনেকে ভালোবাসেন না। আমি একসময় খুবই দুষ্টামি করতাম, যেটা সত্য কথা। আমি যখন সঙ্গীত জগতে আসলাম তখন আমি অনেক কিছু ভুলে গেছি। দুষ্টামি কী জিনিস সেটা বুঝি না, বন্ধু বান্ধবের আড্ডা কী জিনিস সেটা আমি বুঝি না। গানের কথা শুনলে আমি চলে যাই বা দুই একটা গাওয়ার চেষ্টা করি, শিকার চেষ্টা করি। হ্যাঁ, গানের ভিতরে হারাম হালাল অবশ্যই আছে, তো সেটা আমার মুখে তার বললে হবে না। আমরা সেলিম ভাইয়ের মুখ থেকে আমরা সরাসরি এই কথাগুলি শুনি। আর যারা আমাদেরকে ঘৃণা করবেন, আমাদের কথাকে ভালোবাসবেন না, করতে পারেন, কোনো সমস্যা নাই, আমরা শুনবো। যত ঘৃণা করবেন, যত গালি দিবেন, আমি এখান থেকে ভালোবাসা দিব বেশ করে আপনাদেরকে। আমাকে গালি দিলে আমি বেশি খুশি হই। আমার নামে আপনারা বদনামি করবেন, আমি অনেক খুশি হব। যখন বেশি ভালোবাসবেন তখন আমি একটু একটু কষ্ট পাবো, জানেন। ঘৃণা করলে আমি একটু আগাইতে পারবো আর কি, বুঝেন তো। তো বক বক বেশি করবো না। এখন আমরা সেলিম ভাইয়ের বক্তব্যটা একটু শুনে নিই।
গান হারাম নয়, কোরআনে কোথাও নাই গান হারাম। আমি তওবা করব। তোমরা অন্য একটা আয়াতকে টুইস্ট করে তোমরা বলে দিলে এটা হচ্ছে গান হারাম, ওই আয়াত লাহু আল হাদিস। লাহু আল হাদিসের অর্থ কি গান হারাম? অসার কথা, অসার অনর্থক অহেতু গল্প গুজব, এটার নাম লাহু আল হাদিস। তোমরা এটাকে বলে দিই গানে হারাম। আমি বলেছি না, মক্কার ওই সমাজেও গান ছিল, রাসূলকেও গান শোনানো হয়েছে। রাসূল অশ্লীলতাকে বাদ দিয়েছেন, অশ্লীল অনর্থক কথাগুলিকে বাদ দিয়েছেন। যেই কথায় যেই গানে অশ্লীলতার বিস্তার ঘটায়, অনৈক্যের সৃষ্টি করে, হিংসা হানাহানির বিভেদের সৃষ্টি করে, সেই কথা, সেই গান, সেই সঙ্গীত, এগুলিই হারাম। তোমরা আমার এই কথাকে টুইস্ট করে মানুষের সামনে প্রচার করে দিলে কি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, হিজবুত তাওহীদ মানুষের ঈমান নষ্ট করতে দাঁড়িয়েছে, হিজবুত তাওহীদ কাফের কাফের, এই দেখো আল্লাহ গান হারাম করেছেন। হিজবুত তাওহীদ বলছে গান বাজনা জায়েজ, গান বাজনা, গান বাজনা করো, গান বাজনা। এখন এমন ভাবে অ্যাক্টিং করে কয় গান বাজনা, গান বাজনা। কয়েকশো বছর থেকে মানুষকে বিকৃত আকীদা অভ্যস্ত করতে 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 মানুষ তো এখানে চলে এসেছে। এখন প্রকৃত ইসলামটা কি মানুষের কনসেপ্টের মধ্যে তো আর নাই। আরে তুমি যদি দুনিয়া চালাতে চাও, সঙ্গীত সম্পর্কে তোমার সিদ্ধান্ত কি হবে আমি জানতে চাই। সঙ্গীত আজকে এমন জায়গায় চলে এসেছে, কোন ঘরের মধ্যে সঙ্গীত শোনা হয় না, গান শোনা হয় না? কোন মোবাইল সেটে, মোবাইল ফোনে, অ্যান্ড্রয়েড সেটে গান নাই? তোমাদের মাদ্রাসার স্টুডেন্টরা কোন ধরনের গান শুনে, কোন ধরনের ফটো দেখে, কোন ধরনের ছবি দেখে তোমরা ভালো জানো। আমি বলতে হবে না, আমাকে বললে আবার বলবা আমি তোমাদের সমালোচক। যদি তুমি নামাজ পড়ে পড়ে তসবির দানা টপকে টপকে জান্নাতে যেতে চাও তাহলে আমার কোনো আপত্তি নাই। যদি তুমি দুনিয়াকে শাসন করতে চাও, যদি তুমি আল্লাহর বিধানকে দুনিয়ার মানব জীবনে প্রতিষ্ঠা করতে চাও, তবে তোমাকে এই সিদ্ধান্তগুলিতে আসতে হবে। অন্য ধর্মের লোকদেরকে তোমরা কি করবা? টকশোতে তোমাদেরকে জিজ্ঞাসা করলে তোমরা বলো অন্য ধর্মের লোকেরাও শান্তিতে থাকবে, তাদের নিরাপত্তা থাকবে, তাদের কোনো আমরা কিছু করব না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। একথা বললেই তোমার একথা বিশ্বাস করবে তারা? অন্য ধর্মের লোকদের প্রতি আচরণটাই প্রমাণ করে তুমি তাদের সাথে কি করবা। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়কে নিয়ে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি মিটিং করেছিলাম। তোমরা গোল চিহ্ন দিয়ে দিয়ে বললো যে হিন্দুদের সঙ্গে মিটিং করতেছে, ইসলাম নষ্ট করে ফেলছে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এই যে খ্রিস্টানের সঙ্গে মিটিং করতেছে, আমরা কইছি না এরা খ্রিস্টান, এই যে খ্রিস্টান, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। সারা দুনিয়াতে যদি তুমি আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে চাও, দুনিয়াতে কিন্তু তোমরা আটশো কোটি মুসলমান না, তোমরা মাত্র দেড়শো কোটি, সাড়ে ছয়শো কোটি ওরা অন্য জাতি। তাহলে ওদেরকে কি বার্তা দিবা? এত বড় মন তো তোমার হয় নাই, তুমি তো সামান্য দাড়ির মধ্যে আটকে গেছো। গান শোনা যায় না না যায়, তুমি এখানে আটকে গেছো। বিশ্বের আটশো কোটি মানুষ যদি হয়, চারশো কোটি নারী, চারশো কোটি নারী, তাহলে নারীদের সম্পর্কে দৃষ্টিভঙ্গি কি? মানুষ আপনার কোরআন খুলে দেখবে না যে কোরআনের মধ্যে নারীদের ব্যাপারে কি কি মহান কথা, মহৎ কথা বলা আছে। মানুষ দেখবে নারীদের সম্পর্কে মুসলমানদের, আলেমদের, ধর্মগুরুদের দৃষ্টিভঙ্গি কি। সারা পৃথিবীর নারী জাতিকে যদি এই মহান আদর্শে উদ্দীপ্ত করতে হয়, তাহলে মুসলমানরা মেয়েদের চেহারা দেখা যাবে কি যাবে না, ভ্রু প্লাক করা জায়েজ না না জায়েজ, লিপস্টিক দেওয়া জায়েজ না না জায়েজ, মেয়েরা মোটরসাইকেল চালালে কেয়ামতের আলামত, মসজিদে ঢুকলে মসজিদ নাপাক হয়ে যাবে, কবরস্থানের পাশ দিয়ে গেলে কবরে আযাব শুরু হয়ে যাবে, কল কারখানায় ফ্যাক্টরিতে মেয়েরা কাজ করলে দায়ুস হয়ে যাবে। এই ধরনের দৃষ্টিভঙ্গি, এই ধরনের সংকীর্ণতা, এই ধরনের কূপমণ্ডকতা তাহলে লালন করতে পারবে।
হোসাইন মোহাম্মদ সেলিম ভাইয়ের বক্তব্য। তো কেমন লেগেছে সবাই ভালো মন্দ আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আমি তো প্রথমেই বলেছি, গান বাজনাকে যারা হারাম বলতেছেন তো তাদেরও বোঝার দরকার আছে কোন গান হারাম আর কোন গান জায়েজ আর না জায়েজ। আমি তো আর বলি নাই, সেলিম ভাইয়ের মুখে আপনারা শুনলেন। তো আজ এ পর্যন্ত, ভালো মন্দ আমাদের কমেন্ট বক্সে জানাবেন। বিদায় নিলাম, আমি সৈয়দ আবুল হাশেম আজাদ। আসসালামু আলাইকুম।